বাংলাদেশের রাজনৈতিক দৃশ্যপট পরিবর্তনের সাথে সাথে হাওয়া বদল হচ্ছে আঞ্চলিক রাজনীতি ও প্রতিবেশী দেশগুলোর সাথে সম্পর্কে। তাই দেশের সবচেয়ে সংবেদনশীল প্রকল্প রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের জন্য সমানভাবে গুরুত্ব পাচ্ছে কারিগরি নিরাপত্তা এবং বহিঃশত্রুর আক্রমণের বিষয়টি। কারণ কখনো যুদ্ধকালীন পরিস্থিতি সৃষ্টি হলে শত্রু দেশের প্রথম নজর এখানেই থাকবে। যেহেতু প্রকল্পটির নির্মাণ কাজের পাশাপাশি সিংহভাগ অর্থের যোগান দিচ্ছে রাশিয়া, তাই এর নিরাপত্তার বিষয়টিও বর্তায় রাশিয়ার ওপরেই। রাশিয়ান S400 মডেলের বিশ্বখ্যাত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কতটুকু কার্যকর হবে রূপপুরের ক্ষেত্রে? বর্তমান বিশ্বের অন্যতম শক্তিশালী ground to air missile Russian S400 এর সম্পর্কে বিস্তারিত তথ্য পেয়ে যাবেন আই বাটনে দেয়া ভিডিওতে। প্রায় 400 কিলোমিটার এলাকা জুড়ে আকাশ প্রতিরক্ষা দিতে সক্ষম S400 missile. কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে S400 মিসাইলের কিছু সীমাবদ্ধতা থাকায় সমর বিশ্লেষকদের মতে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের জন্য রাশিয়ান অস্ত্র হিসেবে সবচেয়ে ভালো পছন্দ হতে পারে S350 এবং পান্টসির মিসাইল। পান্টসির মিসাইল কেনার ব্যাপারে ইতোমধ্যে দুই দেশের সরকার মাঝে বৈঠক হয়েছে। এটি একটি শর্ট রেঞ্জ মিসাইল। 20 কিলোমিটার এলাকার মধ্যে বিমান বা শত্রু দেশের ছোড়া মিসাইলকে ধ্বংস করতে সক্ষম রাশিয়ান পান্টসির মিসাইল। বাংলাদেশ যদি রাশিয়ার থেকে অস্ত্র কেনে তাহলে কয়েকটি ইউনিট মোতায়েন করা হতে পারে রূপপুরের সুরক্ষায়। পান্টসির মিসাইলের পাশাপাশি রূপপুরে নিয়োজিত থাকতে পারে S350 medium range missile, যা মূলত S400 মডেলের একই সিরিজের মিসাইল। 120 কিলোমিটার এলাকার মধ্যে শত্রু বিমান ও মিসাইল প্রতিরোধে S350 কার্যকর। S400 এর তুলনায় এই রেঞ্জ অনেক কম হলেও রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের জন্য এই রেঞ্জ যথেষ্ট বলে জানিয়েছেন বিশেষজ্ঞরা। শুধু রূপপুরই নয়, সমগ্র রাজশাহী বিভাগ এবং সংলগ্ন সীমান্ত এলাকা S350 এর আওতার মধ্যে থাকবে। S350 এর একটি ব্যাটারি বা ইউনিটে 4টি লঞ্চার এবং প্রতি লঞ্চারে 12টি মিসাইল প্রস্তুত রাখা যায়। বিশ্লেষকদের মতে 48টি মিসাইল সহ এরকম একটি ব্যাটারি রূপপুরের জন্য কিনতে পারে বাংলাদেশ। এবার আসা যাক রূপপুরের জন্য কেন S400 উপযোগী নয় সে বিষয়ে। S400 একটি লং রেঞ্জ মিসাইল, যার রেঞ্জ প্রায় 400 কিলোমিটার। সমগ্র বাংলাদেশের সুরক্ষার কথা ভাবলে S400 উপযোগী হলেও শুধু রূপপুরের জন্য এত লং রেঞ্জের দরকার নেই বলে মত বিশেষজ্ঞদের। একটি S400 মিসাইলের দামে কয়েকটি পানসির এবং S350 কেনা যাবে, যা আরও কার্যকরী ভূমিকা রাখবে রূপপুরের নিরাপত্তায়। এছাড়া কৌশলগত দিক দিয়ে বাংলাদেশের জন্য আমেরিকা ও রাশিয়া সমানভাবে গুরুত্বপূর্ণ। রাশিয়ার থেকে এত লং রেঞ্জের মিসাইল কেনা হলে আমেরিকার আপত্তি বা নিষেধাজ্ঞার সম্মুখীন হতে পারে বাংলাদেশ। কিন্তু শর্ট ও মিডিয়াম রেঞ্জ মিসাইলের ক্ষেত্রে তেমন কোনো সম্ভাবনা নেই বলে জানিয়েছেন নিরাপত্তা বিশ্লেষকরা।